Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট ডুরান্ড কাপে কিন্তু খেলতে চলেছে। এর আগে জুনিয়র টিম নিয়ে খেলেছিল, কিছু সিনিয়র প্লেয়ার ছিল, তবে কোচ মলিনা আসার পরে পুরো সিনিয়র টিম নিয়ে কিন্তু ডুরান্ড কাপ খেলবে, সেখানে কিছু কিছু জুনিয়র প্লেয়ার থাকবে। তো কতজন প্লেয়ারকে রেজিস্টার করালো? দিমিত্রি পেত্রাতস এবং জেমি ম্যাকলারেন, এই দুই অস্ট্রেলিয়ান ফরওয়ার্ডকে কিন্তু রেজিস্টার করায়নি। কেন রেজিস্টার করানো হলো না, এই বিষয়গুলো তোমাদেরকে জানিয়ে দেবো। বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। জেমি ম্যাকলারেনের জায়গায় কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে রেজিস্টার করিয়েছে এবং আরও একজন নতুন বিদেশিকে রেজিস্টার করিয়েছে ডুরান্ড কাপের স্কোয়াডে। তো কে কে রেজিস্টার হলো পুরো লিস্ট তোমাদেরকে জানিয়ে দেবো, পাশাপাশি কিন্তু কিছু ইন্টারেস্টিং টপিক নিয়েই আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো Australian forward Dimitri Petratos, derby রাজা। যেমনটা তোমাদেরকে জানিয়েছিলাম আজকের জন্য কলকাতায় চলে আসতে পারেন তিনি। তো হ্যাঁ, দিমিত্রি পেত্রাতস কলকাতায় চলে এসেছেন এবং তিনি কিন্তু অনুশীলন শুরু করবেন। তবে সবচেয়ে বড় বিষয় যেটা বেরিয়ে আসছে, তাকে ডুরান্ড কাপের স্কোয়াডে এখনও পর্যন্ত রেজিস্টার করানো হয়নি, পাশাপাশি জেমি ম্যাকলারেন তাকেও রেজিস্টার করানো হয়নি। তো কাকে কাকে রেজিস্টার করালো, কতজন প্লেয়ারকে রেজিস্টার করিয়েছে, সেই লিস্টটা তোমাদেরকে জানিয়ে দিই। তো এক নম্বর প্লেয়ার হিসাবে যাকে রেজিস্টার করিয়েছে তিনি হচ্ছেন গোলকিপার বিশাল কাইথ, দুই নম্বর ডিফেন্ডার সুমিত রাঠি, তিন নম্বর রাজ বাসফোরে ডিফেন্ডার, চার নম্বর টম আলড্রেড, পাঁচ নম্বর অনিরুদ্ধ থাপা মিডফিল্ডার, ছয় নম্বর গ্রেগ স্টুয়ার্ট ফরওয়ার্ড, সাত নম্বর মানবীর সিং মিডফিল্ডার, আট নম্বর ধীরাজ সিং মৈরাংথেম গোলকিপার, যদিও তিনি চোটের কারণে ছিটকে গিয়েছে, নয় নম্বর ইংসন সিং, দশ নম্বর শুভাশিস বোস ডিফেন্ডার, এগারো নম্বর অভিষেক সূর্যবংশী মিডফিল্ডার, বারো নম্বর লিস্টন কোলাসো উইঙ্গার, তেরো নম্বর সাহাল আব্দুল সামাদ অ্যাটাকিং মিডফিল্ডার, চোদ্দো নম্বর আশিক কুরুনিয়ান, তাকে কিন্তু রেজিস্টার করানো হয়েছে, তিনি পুরোপুরি ম্যাচ ফিট রয়েছে, উইঙ্গার পজিশনের প্লেয়ার। পনেরো নম্বর আলবার্তো রড্রিগেজ মার্টিন, তো তিনিই নতুন বিদেশি যাকে নতুন রেজিস্টার করানো হয়েছে ডুরান্ড কাপের স্কোয়াডে মোহনবাগানের। ষোলো নম্বর দীপক তাংড়ি, সতেরো নম্বর সাইয়েদ জাহিদ, যিনি একজন গোলকিপার জুনিয়র টিম থেকে নেওয়া হয়েছে, আঠেরো নম্বর দীপেন্দু বিশ্বাস, উনিশ নম্বর গ্ল্যান মার্টিন্স, কুড়ি নম্বর জেসন কামিংস, একুশ নম্বর আশিস রায়, বাইশ নম্বর আপুইয়া রালতে, তেইশ নম্বর টাইসন সিং, চব্বিশ নম্বর সৌরভ ভানওয়ালা, তাকে জুনিয়র টিম থেকে নেওয়া হয়েছে, পঁচিশ নম্বর সালাউদ্দিন আদনান, তাকেও জুনিয়র টিম থেকে নেওয়া হয়েছে। ছাব্বিশ নম্বর সুহেল আহমেদ ভাট, তিনিও জুনিয়র টিমের হয়ে খেলে থাকেন, তবে গত মরশুম থেকেই তিনি সিনিয়র টিমের হয়ে খেলছেন। সাতাশ নম্বর রবি বাহাদুর রানা। তো এই সাতাশ জন প্লেয়ারকেই ডুরান্ড কাপের জন্য আপাতত রেজিস্টার করানো হয়েছে, তবে আরও দুজন প্লেয়ারকে রেজিস্টার করানো হতে পারে, সেটা জেমি ম্যাকলারেন সাথে দিমিত্রি পেত্রাতস। এই দুই বিদেশি বাদে বাকি সমস্ত প্লেয়ারকে রেজিস্টার করানো হয়েছে এবং আনোয়ার আলীকে রেজিস্টার করানো হয়েছিল, তবে পরে নামটা সরানো হয়েছে, যেহেতু এই মুহূর্তে আনোয়ার আলীকে নিয়ে একটা প্রবলেম চলছে, সেই কেসের রায় বেরিয়ে আসা না পর্যন্ত কোনো কিছু বলা যাচ্ছে না, যার ফলে আনোয়ার আলীর নামটা সরিয়ে দিয়েছে এই লিস্ট থেকে। তো বর্তমানে দিমিত্রি পেত্রাতস এবং জেমি ম্যাকলারেন এই দুই বিদেশি বাদে বাকি সমস্ত প্লেয়ারকে রেজিস্টার করানো হয়েছে এই ডুরান্ড কাপের স্কোয়াডে। তো জেমি ম্যাকলারেন তাকে রেজিস্টার করানো হয়নি, তার একটাই কারণ, তার ঘাড়ে চোট হয়েছে, যার ফলে এই ম্যাচে তাকে রেজিস্টার করানো হচ্ছে না। তিনি কিন্তু এখনও পুরোপুরি ফিট হয়নি। হয়তো ডার্বি ম্যাচের আগে পেত্রাতস এবং ম্যাকলারেন এই দুই বিদেশিকে একসাথে রেজিস্টার করাবে। তো দেখা যাক ডার্বি ম্যাচে তাদের জাদু আমরা দেখতে পারি এবং জেমি ম্যাকলারেনের ডেবিউ ম্যাচ আমরা দেখতে পারবো। এবং ডার্বি ম্যাচের জন্য জেমি ম্যাকলারেন খুবই মুখিয়ে রয়েছে, সাথে পেত্রাতস ডার্বির রাজা। তো দেখা যাক কতটা ভালো ফল করতে পারে দুই অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড, সাথে তো জেসন কামিং স্টুয়ার্ট অবশ্যই রয়েছে। তো দেখা যাক এবারে ডার্বির রং কি হয়। তোমাদের কি মনে হয় ডার্বির রং কি হতে পারে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। পাশাপাশি যদি খুবই ইন্টারেস্টিং একটা আপডেট নিয়ে কথা বলা যায়, সেটা হচ্ছে জনি কাউকো। মোহনবাগানের হয়ে দীর্ঘদিন খেলেছেন, লাস্ট ইয়ার হাবাসের হাত ধরে আবারও ফিরে এসেছিলেন, বুমোসের জায়গায় তিনি রেজিস্টার হয়েছিলেন, বেশ ভালো রকম খেলতে দেখা গিয়েছে। তবে এই মরশুমের শেষে তার চুক্তি শেষ হয়ে যায় এবং তাকে thank you জানিয়ে দেয় মোহনবাগান ম্যানেজমেন্ট। নতুন কোচ আসার পরে তাকে কিন্তু আর কন্টিনিউ করায়নি। আর জনি কাউকোর উপরে আইএসএলের কিছু ক্লাবের ইন্টারেস্ট ছিল, বর্তমান সময়ে তিনি উইদাউট ক্লাবে রয়েছে। আর সদ্য আই লিগের ক্লাব ইন্টারকাশির কোচ হয়েছেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। আর অ্যান্টোনিও লোপেজ হাবাসের খুবই পছন্দের প্লেয়ার এই জনি কাউকো। সেই জনি কাউকোকে কিন্তু আরও একবার ইন্ডিয়াতে ফিরিয়ে আনলেন coach Antonio Lopez Habas. I লিগের ক্লাব ইন্টার কাশিতে সই করতে চলেছেন জনি কাউকো, যেমনটা মার্কাস মার্গুলাহো জানিয়েছেন। একজন ফিনল্যান্ডের সেন্ট্রাল মিডফিল্ডার এই জনি কাউকো, তাকে কিন্তু এবার আমরা আই লিগের ক্লাব ইন্টার কাশিতে খেলতে দেখতে পারবো। হাবাস কাউকো জুটি কিন্তু আরও একবার আমরা ভারতীয় ফুটবলে দেখতে চলেছি। এর পাশাপাশি যদি কথা বলা যায় Mohunbagan head coach Jose Francisco মলিনাকে নিয়ে, তো আজকে জোস ফ্রান্সিসকো মলিনার বার্থডে, জন্মদিন রয়েছে। আর জন্মদিনে একটা প্রথম তার ডেবিউ ম্যাচ হতে চলেছে, মানে মলিনার আন্ডারে এই প্রথম ম্যাচ খেলতে চলেছে মোহনবাগান দল। তো আজকের ম্যাচে তার জন্মদিন হিসাবে কিন্তু তিন পয়েন্ট অবশ্যই সমর্থকদেরকে দিতে চাইবে। তো তোমাদের কি মনে হয় আজকে কি পুরো তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পারবে মোহনবাগান? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আর জেমি ম্যাকলারেনের জায়গায় কিন্তু স্টুয়ার্ট খেলবে, তো দেখা যাক স্টুয়ার্ট কতটা নজর কাড়তে পারে। শোনা গিয়েছিল তারও চোট রয়েছে, তবে এই ম্যাচের আগে তাকে কিন্তু জোর কদমে অনুশীলন করতে দেখা গিয়েছে এবং অনুশীলনে তিনি দুরন্ত নজর কেড়েছে।
জেসন কামিংস এবং স্টুয়ার্টের ওপরে কিন্তু আলাদা বাড়তি একটা চাপ দিচ্ছে মলিনা, যাতে তারা ভালো রকম গোল করতে পারে, প্রতিপক্ষ টিমকে তারা বেকায়দায় ফেলতে পারে। তো দেখা যাক স্টুয়ার্ট এবং কামিংস তারা কতটা নজর কাটতে পারে এই ম্যাচে। তো তোমাদের কি মনে হয় স্টুয়ার্ট কামিংস কতটা নজর কাটতে পারে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.